নমস্কার বন্ধুরা, আর্মি পাবলিক স্কুল প্রকাশিত অনলাইন স্ক্রিনিং টেস্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি নিয়ে আমরা গতদিন আলোচনা করেছিলাম। তো সেখানে আমরা বলেছিলাম যে এলিজিবিলিটি কী এবং এই এক্সামিনেশন দিলে তোমরা চাকরি পাবে কি চাকরি পাবে না। তো যাই হোক, এখানে কিন্তু কোনো চাকরির এক্সামিনেশন নয়। এখানে পাশ করলে টেটের মতো, অনেকটা সিটেটের মতো তোমরা একটি সার্টিফিকেট পাবে। সেই সার্টিফিকেটটা ইন ফিউচার আর্মি পাবলিক স্কুলের যখন যে স্কুলে ভ্যাকান্সি প্রকাশিত হয় সেই স্কুলে তোমরা যদি শো করো তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবে এবং পার্মানেন্ট ভ্যাকান্সি যখন প্রকাশিত হয় তখন অবশ্যই তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং পার্মানেন্ট হিসেবে আর্মি পাবলিক স্কুলে চাকরি করার প্রবাবিলিটি হাই হয়ে যায়। তো আজকের এই ভিডিওটি মূলত তোমরা যারা কমেন্ট করেছিলে, তোমরা জানতে চাইছো যে আমি এক্সামিনেশন দিতে চাই কিন্তু সিলেবাস কী, তো এই সিলেবাস সংক্রান্ত আলোচনাই আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু এবং তার সঙ্গে মার্কস ডিস্ট্রিবিউশন টোটাল জিনিসটা আমরা দেখে নেব। এই সমস্ত বিষয় আলোচনা করেছি গত ভিডিওতে, তোমরা যারা জানো না তারা গত ভিডিওটি দেখতে পারো, সেখানে সমস্ত প্রসিডিওর এখানে যা যা বলা আছে পিডিএফে সেটা সম্পূর্ণভাবে আলোচনা করেছি। তবুও তোমাদেরকে একবার এই বিষয়টি দেখিয়ে নিই যে এক্সামিনেশন কবে হবে। এক্সামিনেশন হবে 20 এবং 21শে সেপ্টেম্বর। এছাড়া রিজার্ভ ডেট রাখা হয়েছে, অর্থাৎ ফর্ম ফিল আপ খুব বেশি মাত্রায় হলে 22 ও 23 সেপ্টেম্বরেও এক্সামিনেশন হতে পারে এবং রেজাল্ট অক্টোবরে প্রকাশিত হয়ে যাবে। ভিডিওটি করতে একটু দেরি হয়ে গেল, আরও এই কারণে একটু দেরি করেই ভিডিওটি করলাম, কারণ আবেদনের লাস্ট ডেট 16ই অগস্ট, অর্থাৎ অনেকদিন সময় দেওয়া রয়েছে। সেই জন্য আমি ভাবলাম একটু সময় রয়েছে যখন আমরা একটু পরেই এই বিষয়টি নিয়ে আলোচনা করতেই পারি। তো যাই হোক, এরপর চলে আসি মূল বিষয়বস্তু, সেটা হলো কোন কোন বিষয়ে এক্সামিনেশন হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পিজিটি এই পোস্টগুলির ক্ষেত্রে এখানে এক্সামিনেশন নেওয়া হবে, টিজিটি এই এই বিষয়গুলির ক্ষেত্রে এখানে এক্সামিনেশন নেওয়া হবে এবং প্রাইমারি সেকশনে শুধুমাত্র প্রাইমারির যেরকম নর্মাল প্রাইমারি হয় সেরকম প্রাইমারি সেকশনে ভ্যাকান্সি রয়েছে। তার সঙ্গে প্রাইমারি ফিজিক্যাল এডুকেশন সেকশনের জন্য কিন্তু এখানে ভ্যাকান্সি, I mean examination conduct করা হবে। এরপর এডুকেশনাল কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, যেটি নিয়ে গত ভিডিওতে আলোচনা করেছি। পিজিটি পোস্টের ক্ষেত্রে মাস্টার ডিগ্রিতে 50% এবং বিএডে 50% থাকতে হবে। সেই বিষয়ে যে বিষয়ে তোমরা অ্যাপ্লাই করতে চাও মাস্টার ডিগ্রি থাকতে হবে। আবার পিজিটির ক্ষেত্রেও সেম, যে বিষয়ে তোমরা অ্যাপ্লাই করতে চাও সেই বিষয়ে 50% মার্কস গ্র্যাজুয়েশনে এবং বিএডে 50% মার্কস, তার সঙ্গে সিটেট থাকতে হবে, যেটা এখানে একটু ম্যান্ডেটারি হয়ে দাঁড়ায়। যদি সিটেট না থাকে তাহলে রাজ্যের টেট থাকলেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। 9-10-এর ক্ষেত্রে, 11-12-এর ক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে না। এছাড়া ইংলিশ মিডিয়াম স্কুলে, I mean ইংলিশে ও হিন্দিতে, হিন্দি মিডিয়াম স্কুলে পড়ানোর প্রফিসিয়েন্সি থাকতে হবে ও তার সঙ্গে কম্পিউটারের নলেজের কথা এখানে বলে দেওয়া রয়েছে। এবং প্রাইমারি সেকশনের ক্ষেত্রে তোমরা জানো গ্র্যাজুয়েশন 50% মার্কস এবং 2 বছরের ডিএলএড বা বিএলএড থাকলে অ্যাপ্লাই করা যাবে, অথবা এবং তার সঙ্গে সিটেট বা ওয়েস্ট বেঙ্গল টেট বা তোমরা যে রাজ্য থেকে বিলং করছো সেই রাজ্যের টেট যদি কোয়ালিফাই থাকে তবুও তোমরা কিন্তু প্রাইমারি সেকশনের ক্ষেত্রে আবেদন করতে পারছো। আর বাকি কোয়ালিফিকেশন একই রকম যেগুলি আলোচনা করলাম। এরপর জায়গায় চলে যাচ্ছে আসল বিষয়বস্তুতে, সেটা হলো সিলেবাস, তার সঙ্গে মার্কস ডিস্ট্রিবিউশন। দেখো প্রাইমারির ক্ষেত্রে কি বলা হয়েছে, ফুল মার্কস থাকছে 200 নম্বরের। পরীক্ষা হবে 3 ঘন্টার। এমসিকিউ কোয়েশ্চেন থাকবে। নেগেটিভ মার্কস আছে, আগের দিনও আমরা আলোচনা করেছিলাম, আজকেও বলছি নেগেটিভ মার্কস আছে। কত নেগেটিভ মার্কস আছে আরেকবার দেখে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে 4টি প্রশ্ন ভুল করলে 1 নম্বর কাটা যাবে, 1/4 এখানে নেগেটিভ মার্কস কিন্তু রয়েছে। এরপর মার্কস ডিস্ট্রিবিউশন, অর্থাৎ পরীক্ষার সময় কোন সেকশনে কত মার্কস থাকবে এবং কী কী ধরনের কোয়েশ্চেন আসবে সিলেবাসে সেগুলি আলোচনা করছি। প্রথমেই বললাম আমরা প্রাইমারি নিয়ে আলোচনা করছি, তো এখানে 200টি কোয়েশ্চেন থাকবে 200 মার্কসের। এরপর সেকশন ওয়ানে প্রাইমারির ক্ষেত্রে বেসিক জিকে থাকছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, বেসিক জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স। তো টোটাল এক্সামিনেশনে 5% মার্কস এখানে ক্যারি করবে। 10টা কোয়েশ্চেন থাকবে 1 থেকে 10 সিরিয়াল নাম্বারে। কোথা থেকে কোয়েশ্চেন আসবে সেটাও বলে দেওয়া রয়েছে। ন্যাশনাল লেভেল কারেন্ট অ্যাফেয়ার্স, সেখানে কোয়েশ্চেন আসবে 1 থেকে 4 নম্বর যে সিরিয়াল থাকবে, অর্থাৎ 4টে কোয়েশ্চেন ন্যাশনাল লেভেলে থাকবে। ইন্টারন্যাশনাল ইভেন্ট যেগুলো ঘটছে 5 থেকে 8 পর্যন্ত, অর্থাৎ পরের 4টে প্রশ্ন সেখান থেকে থাকবে 2%। এবং গ্লোবাল লেভেলের কোয়েশ্চেন 1% থাকবে, অর্থাৎ 9 নম্বর এবং 10 নম্বর কোয়েশ্চেন গ্লোবাল লেভেলের থাকছে। এটা হয়ে গেল বেসিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এবং সেকশন বিতে তোমরা যদি চলে আসো, এখানে দেখো 10% থাকছে, অর্থাৎ 20 মার্কস এখানে থাকছে। এখানে 10 মার্কস ছিল, এখানে 20, 10 এবং 20 30%, 30 মার্কস। তো এখানে pedagogy, curriculum and educational policy, pedagogy on foundational and preparatory stage, এক্ষেত্রে 4% অর্থাৎ 8টা কোয়েশ্চেন থাকবে, 11 থেকে 18 নম্বর কোয়েশ্চেন। তারপর চাইল্ড সাইকোলজি, ইনক্লুসিভ এডুকেশন, সেখানে 4টে কোয়েশ্চেন থাকবে 19 থেকে 22 নম্বর। এবং NEP 2020, RTE, NCF 2005, latest NCF beyond 2005, সেখানেও 8টা কোয়েশ্চেন থাকবে এই টপিকের ওপর 23 থেকে 30 নম্বর পর্যন্ত। তো এখানে কোথায় কী টপিক থেকে বা কী সাবজেক্ট থেকে কোয়েশ্চেন আসছে সেটাও মেনশন করে দেওয়া রয়েছে। এরপর সেকশন 3-তে চলে যাচ্ছি, একাডেমিক প্রফিসিয়েন্সি। প্রাইমারির ক্ষেত্রে দেখো বন্ধুরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা কি বই বা কোথা থেকে পড়বে সেটাও এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এখানে 170টি কোয়েশ্চেন থাকবে, 85% মার্কস এখান থেকে কিন্তু কভার হচ্ছে। 31 থেকে 200 নম্বর কোয়েশ্চেন পর্যন্ত, সিরিয়াল নাম্বার কোয়েশ্চেন নাম্বার পর্যন্ত এই কোয়েশ্চেনগুলো করা হবে, যার মধ্যে 31 থেকে 80 পর্যন্ত অর্থাৎ 50 নম্বর কোয়েশ্চেন মার্কস ক্যারি করছে এনসিইআরটি বেসড বুকস। 20টা কোয়েশ্চেন আসবে সেখানে 1 থেকে 5-এর বই থেকে এবং 20টা কোয়েশ্চেন আসবে 6 থেকে 10-এর বই থেকে বিজ্ঞানের। বোঝা গেল? এরপর সোশ্যাল স্টাডিজে চলে আসছি। সোশ্যাল স্টাডিজেও 20টা প্রশ্ন থাকবে 1 থেকে 4 লেভেলের বই থেকে এবং 20টা প্রশ্ন থাকবে 6 থেকে 10 লেভেলের বই থেকে।
ঠিক আছে, এখানে 40 নম্বর থাকছে। আবার ম্যাথামেটিক্সের ক্ষেত্রেও যে অঙ্কগুলো দেওয়া হবে 1 থেকে 5 লেভেলের অঙ্ক 20টা থাকবে এবং 6 থেকে 10 লেভেলের অঙ্ক 20টা থাকবে। সবই এনসিইআরটি বই থেকে বেস করে কিন্তু তোমাদের দেওয়া হবে। সুতরাং তোমাদের এনসিইআরটির বাইরে কোনো বই পড়তে হচ্ছে না, তোমাদের সিলেবাসই এনসিইআরটির বইগুলি, এটাই এখানে এক কথাই মেনশন করে দেওয়া রয়েছে। এরপর ইংলিশে তোমাদের পড়তে হবে এনসিইআরটি বুকস বেসড 10টা কোয়েশ্চেন 1 থেকে 5 এবং 10টা কোয়েশ্চেন 6 থেকে 10। এবার এনসিইআরটি বেসড যে বুকসগুলো, সেখানে যে সমস্ত কবিতা বা গল্পগুলি রয়েছে, সে কবিতা বা গল্প, তার রাইটারকে, সেই গল্পের মূল বিষয়বস্তু, এই সামান্য জিনিসগুলো তোমরা যদি একটু মনোযোগ সহকারে মুখস্থ করে নাও, জেনে নাও, তাহলে ইংলিশ সাবজেক্টটা কিন্তু কভার করতে পারবে। তাছাড়া গ্রামার, এই 10 কোয়েশ্চেন যেটা লেখা রয়েছে 6 থেকে 10, এখানে দেখবে গ্রামার থাকবে 5টা মতো। তাছাড়া 5টা কোয়েশ্চেন ওই টেক্সট বুক থেকে হয়তো দেওয়া হতে পারে। তো এখানে কোয়েশ্চেন নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে, এটা আমি আর রিপিট করছি না। 20 মার্কস থাকছে ইংলিশে এবং হিন্দিতে থাকছে 20 মার্কস। তো সেটাও একই রকমভাবে 10টা কোয়েশ্চেন থাকছে 1 to 5 এবং 10টা কোয়েশ্চেন থাকছে 6 থেকে 10-এর বই থেকে। এরপর আমরা টিজিটিতে চলে আসছি। টিজিটির ক্ষেত্রেও কিন্তু 5% অর্থাৎ 10 মার্কস থাকছে বেসিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। একই রকম সিস্টেম, ন্যাশনাল লেভেলের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 4টে কোয়েশ্চেন থাকবে, ইন্টারন্যাশনাল ইভেন্ট থেকে ইন্ডিয়ার উপর, ইন্ডিয়া কনটেক্সট, তার উপর 4টে কোয়েশ্চেন থাকবে 4 নম্বর। এবং গ্লোবাল লেভেলে যে সমস্ত ইভেন্ট হচ্ছে, বর্তমানে যুদ্ধ, ইসরায়েল, ইরান, বা যে সমস্ত ঘটনা ঘটেছে কিছুদিন আগে, পেহেলগাম অ্যাট্যাক, এই সমস্ত বিষয়গুলো তোমাদের জানতে হবে, তারিখগুলো জেনে রাখতে হবে। অপারেশন সিন্দুর হলো, লঞ্চ করা হলো, সে সমস্ত ডেটগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এগুলো একেবারে কারেন্ট ইভেন্ট এবং এই সমস্ত ঘটনা কিন্তু খুব হাইলাইটেড ঘটনা। তো যাই হোক, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। সেখান থেকে কোয়েশ্চেন আসবে দুটো গ্লোবাল লেভেলের। অপারেশন সিন্দুর বা পেহেলগাম অ্যাটাক, এটা কিন্তু ইন্ডিয়ার কনটেক্সটের মধ্যে পড়ে যাচ্ছে, অর্থাৎ 5 to 8, মানে 5 থেকে 8টা, অর্থাৎ 4টে কোয়েশ্চেন কিন্তু এর মধ্যে আসলে আসতে পারে। আমি জাস্ট এক্সাম্পল দিলাম আর কি। এরপর টিজিটির ক্ষেত্রেও কিন্তু দেখো pedagogy, curriculum and educational policy matter, এই সমস্ত বিষয়বস্তু কিন্তু এর মধ্যেও থাকছে। এখানে 20 মার্কস থাকছে। 11 থেকে 18 পর্যন্ত পেডাগজি এবং মিডল সেকেন্ডারি স্টেজ, 19 থেকে 22 অর্থাৎ 4টে কোয়েশ্চেন থাকছে চাইল্ড সাইকোলজি এবং ইনক্লুসিভ এডুকেশন, এবং 8টা কোয়েশ্চেন অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার 23 থেকে 30 পর্যন্ত এনইপি 2020, আরটিই, এনসিএফ এই সম্পর্কিত কোয়েশ্চেন থাকছে এই পোর্শনটাতে, সেকশন বিতে, সেকশন বির লাস্ট পোর্শনে। এরপর সেকশন সিতে চলে যাচ্ছি। এটা তোমাদের বিষয়, তোমরা যে বিষয়ে এক্সাম দিচ্ছ, তুমি যদি ইংলিশ, ইতিহাস, ভূগোল বা বিজ্ঞান যে বিষয়ে তুমি অ্যাপ্লাই করেছো সেই বিষয়ের ওপর কোয়েশ্চেন আসবে। তো বেসিক কোয়েশ্চেন আসবে, সেটা 6 থেকে 10-এর এনসিইআরটির ওপর কিন্তু বেস করে কোয়েশ্চেন করা হবে। সেখান থেকেই কিন্তু থাকছে 70টা কোয়েশ্চেন, যেটা ওভারঅল সবার জন্য একটা ইজি কোয়েশ্চেন থাকে। তারপর মডারেট কোয়েশ্চেন করা হয়, সেটাও 6 থেকে 10-এর এনসিইআরটি বই থেকে করা হবে। এখানে 40টা কোয়েশ্চেন থাকছে।
এবং তারপরে হায়ার সাবজেক্ট নলেজ, সেটা 9-10-এর বই থেকেই শুধুমাত্র করা হবে এবং 11-12-এর ডিফিকাল্টি লেভেলও একটু দেওয়া হতে পারে তার মধ্যে, সেখান থেকে 40টা কোয়েশ্চেন থাকছে। এবং সবার লাস্টে হচ্ছে প্রফিশিয়েন্ট লেভেল, সেক্ষেত্রে এনসিইআরটি বেসড 9-10-এ যে সমস্ত টপিক আছে তার উপর ভিত্তি করে গ্র্যাজুয়েশন লেভেলের কোয়েশ্চেন কিন্তু করা হবে, সেটা এনসিইআরটির বাইরে চলে গেল, সেখানে 20টা কোয়েশ্চেন থাকছে। তো মোটামুটি এই ওপরের দুটো সেকশন বেসিক এবং মডারেট সবাই পারবে। এই হায়ার অ্যান্ড প্রফিসিয়েন্সি এইখানেই হচ্ছে আসল বিচার করা হয় যখন এক্সামিনেশন রিক্রুটমেন্ট এক্সামিনেশন হয়, সাধারণত এই সিস্টেমটাই ফলো করা হয়। কিন্তু এটা যেহেতু রিক্রুটমেন্ট এক্সামিনেশন নয়, তবুও এই সিস্টেমটা তারা এখানে পুরোপুরি ব্রেকআপ করে তোমাদের সামনে তুলে ধরেছে। এরপর চলে যাচ্ছি পিজিটি পোস্টের ক্ষেত্রে। পিজিটি পোস্টের ক্ষেত্রে দেখো সেম একই রকমভাবে 200 মার্কসের এক্সামিনেশন হবে, 200টা কোয়েশ্চেন। পিজিটির মতোই সেকশন এ এবং সেকশন বি একই রকম হবে, শুধু ডিফিকাল্টি লেভেলটা একটু আলাদা হবে স্বাভাবিক, সেটা টিজিটি এবং এটা পিজিটি পোস্ট। এবং তাছাড়া এখানে তোমাদের কোয়েশ্চেন যে ডিভিশনগুলো রয়েছে, মানে মার্কস ডিস্ট্রিবিউশন যেগুলো রয়েছে বিভিন্ন সেকশনের জন্য, সেগুলিও কিন্তু এখানে সেম রয়েছে। পিডিএফটি তোমাদের হাতে পেয়ে তোমরা যদি নিজেরা প্রিন্ট আউট করে দেখো বা নিজেরা মোবাইল থেকে দেখো, তাহলে বিষয়গুলো আরও স্পষ্ট এবং ক্লিয়ার ধারণা হবে তোমাদের কাছে। তবুও আমি তোমাদের কাছে সহজভাবেই তুলে ধরার চেষ্টা করি সমস্ত কিছু। ওটি থেকে উপকৃত হলে লাইক করে দিও, কী হয়েছে, জীবন তো দুদিনের বন্ধুরা। এরপর একাডেমিক প্রফিসিয়েন্সিতে দেখা যাচ্ছে যে টিজিটির মতোই সেম 170টা কোয়েশ্চেন থাকবে, 170 নাম্বারের, এখানেই মেন নাম্বার। তো এখানে বেসিক কোয়েশ্চেন 70টা থাকবে একই রকমভাবে, মডারেট কোয়েশ্চেন থাকবে 40টা। কিন্তু বেসিক কোয়েশ্চেনগুলো 9 থেকে 12-এর বই থেকে দেওয়া হবে, আর মডারেট কোয়েশ্চেন কিন্তু 11-12 লেভেলের বই থেকে দেওয়া হবে। তুমি যে বিষয়ের থেকে বিলং করো, যাক তুমি ইতিহাস বিষয়ের অ্যাসপিরেন্ট বা তুমি পরীক্ষা দিতে চলেছো, তাহলে এনসিইআরটি বইয়ের 9 থেকে 12-এর বই তোমাকে পড়তে হবে এই 70টি কোয়েশ্চেনের জন্য। মডারেট যে কোয়েশ্চেনগুলো হবে সেটা 11-12-এর বই থেকে হবে তোমার সাবজেক্টের, সেখানে 40টা কোয়েশ্চেন থাকছে। এরপর হায়ার সাবজেক্ট নলেজ চেক করার জন্য 11-12-এর এনসিইআরটি যে সমস্ত টপিক রয়েছে তার উপর বেস করে গ্র্যাজুয়েশন লেভেলের ডিফিকাল্টি সেই অনুযায়ী তোমাদের কোয়েশ্চেন করা হবে 40টি। এবং লাস্টে প্রফিশিয়েন্ট লেভেল অর্থাৎ সাবজেক্টের নলেজের ওপর তোমাকে বেস করে এনসিইআরটির 11-12কে বেস করে পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের কোয়েশ্চেন করা হবে লাস্টে 20টি কোয়েশ্চেন। এইভাবে এখানে চারটে সেকশন ভাগ করে দেওয়া রয়েছে, কোনোভাবে মিক্স থাকবে না। তোমরা যখন কোয়েশ্চেন করবে 70টি ধরো কোয়েশ্চেন করলে, তো এই 70টি কোয়েশ্চেন যখন করা হয়ে গেল 31 থেকে 100 নম্বর কোয়েশ্চেন, তখন তোমাদের বুঝতে হবে যে বেসিক কোয়েশ্চেন শেষ। এরপর আমি মডারেট কোয়েশ্চেনে ঢুকছি, অর্থাৎ 101 থেকে 140-এ ঢুকছি। 140 শেষ হলে হায়ার সাবজেক্ট নলেজ। তো এটা যেহেতু তোমাদের কোয়ালিফাই করতে হবে, শুধুমাত্র সার্টিফিকেট পেতে হবে, সেজন্য আমরা আগের দিন আলোচনা করেছিলাম 50% মার্কস তোমাদের পেতে হবে, অর্থাৎ 200-তে তোমাদের 100 পেতে হবে।
এবার এক্সামিনেশন সিটিজের এখানে একটা লিস্টও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। অনলাইন স্ক্রিনিং টেস্ট 2025 এক্সামিনেশন সিটিজের লিস্ট এখানে দিয়ে দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে দেখতে পারো, যেরকম কলকাতা, এই যে এখানে দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম কলকাতাতেই পড়ে, কলকাতার আশেপাশে ব্যারাকপুর, সোদপুর, বেলঘরিয়া, তো সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না। আর যারা নর্থ বেঙ্গলের ক্যান্ডিডেটরা রয়েছে তারা আশেপাশে যেরকম পাটনা, তাদের ক্ষেত্রে সেটা সহজ হবে এক্সামিনেশন সেন্টার হিসেবে। এভাবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। পাটনা রয়েছে, ওদিকে গুয়াহাটি আছে, এগুলো চুজ করতে পারো তোমাদের সুবিধা অনুযায়ী। এছাড়া এখানে অনেক রকম গাইডলাইনের কথা বলে দেওয়া রয়েছে ডিসঅ্যাবিলিটিস বন্ধুদের জন্য। তাছাড়া অনেক রকম ডিটেলস এখানে দিয়ে দেওয়া রয়েছে। তোমাদের কোনো কোয়েশ্চেন এরপরে যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তোমরা এই ভিডিওটা চাইছিলে যেহেতু, সেহেতু এটা আমার ডিউটি তোমাদের জন্য এইটা করার, তো আমি তোমাদের সঙ্গে এই বিষয়টি শেয়ার করলাম। ভিডিওটি থেকে একটু যদি উপকৃত হও বন্ধুরা, তাহলে প্লিজ লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকতে ভুলো না যারা সাবস্ক্রাইব করোনি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।